নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে সরস্বতী পুজোর ব্লগ নিয়ে এসেছি, আমার স্কুলের এটা। তো সব টিচাররা দেখুন বসে বসে প্রসাদ খাচ্ছে। তো সরস্বতী পুজোর দিন আমার ব্লগটা আমি দিতে পারিনি, আজকে দিলাম। গতকাল গেছে সরস্বতী পুজো, আমি ঘরেও একটু আয়োজন করেছিলাম। তো ঠাকুরকে একটু না দিলে ভালো লাগে না, যতই হোক। আমার ছেলেটাও এখন ছোট, আর মাকে অল্প সাজিয়ে গুছিয়ে একটু ভোগ নিবেদন করেছি, বাস এতটুকুই। আর এদিকে স্কুলেও যেতে হবে, তাড়াতাড়ি পৌঁছতে হবে স্কুলে। তো আমরা ঠিক সাড়ে সাতটার সময় ঘর থেকে রওনা দিয়ে দিয়েছি স্কুলের উদ্দেশ্যে। আমার স্কুলে পুজো, সরস্বতী পুজোর আয়োজন করেছি স্কুলে। এই যে আমি আমার ছেলে রওনা হয়ে গেছি। আমার ছেলে খুব মজা পাচ্ছিল। ওরও স্কুলে, ওর স্কুলেও পুজো ছিল, কিন্তু যেহেতু আমার স্কুলে আমাকে যেতেই হবে, আর ওকে তো নিয়ে যাওয়ার কেউ নেই। আর দেখুন গাড়িতে যেতে যেতে পুরো ঘুম। দেখুন আগের দিন স্কুলে সব বাজার করে রেখে এসেছিলাম, অনেক সবজি বাজার করেছি, অনেক আয়োজনও করা হয়েছিল। প্রায় তিনশোর কাছাকাছি মানুষ খাবে আমার স্কুলে। এই যে আমার এ উনি হলেন রান্না করে আমার স্কুলে মিড ডে মিল। আর এই যে আমার ছেলে, তো রান্নার ওরাও চলে এসছে। আর এদিকে দেখুন এই যে কমিটির সব মহিলারাও চলে এসছে। আমি কমিটির মহিলাদের উপরেই ম্যাক্সিমাম দায়িত্ব দিয়ে দিয়েছিলাম পুজোর। আর এই রুমটাতে মূর্তি আনা রাখা হয়েছে। সবাই ফল কাটছে মহিলারা মিলে। সবাই খুব সুন্দর করে সেদিন খুব সিস্টেমেটিক্যালি কাজ করেছে আর খুব সুন্দর করে পুজোটার আয়োজন করেছে। এই পুচকি পুচকি ছাত্রছাত্রীরাও এসে গেছে। যে কোনো পুজো সবাই মিলে কাজ করার যে আনন্দ, সেটা আর অন্য কিছুতে নেই। তো পুরোহিত মশাই এসে গেছে, আর মূর্তির জায়গাটাকেও সাজানো হচ্ছে এখন। আর এদিকে সবাই দেখুন, সবাই পুজোর কাজে ব্যস্ত, সবাই পুজোর কাজ করছে, আয়োজন করছে। পুরোহিত মশাইও বসে গেছেন পুজোতে। আর এত সুন্দর পুজোটা হয়েছে, আর মায়ের মুখটা কি সুন্দর হয়েছিল। এদিকে পুরোহিত মশাই পুজো অর্ধেকে আবার হাতে খড়িও দিতে বসে গেছেন, হাতে খড়িও দেওয়া চলছে। সব মিলিয়ে খুব সুন্দর হয়েছিল পুজোটা।
বিষ্ণু নমঃ। ওম ভূ স্বাহা নারায়ণ শ্রী বিষ্ণু নমঃ। ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম জাং যমুনা স্বাহা, ওম গঙ্গা স্বাহা, ওম মনসা স্বাহা।
এদিকে দেখুন লাবড়া বসে গেছে, খিচুড়িও চলছে, পায়েস হচ্ছে, মানে এলাহি কারবার অবস্থা আমার স্কুলে। মানে কি বলবো, খুবই মানে একটা নিজের দায়িত্বে একটা কিছু কাজ করা বা পুজোর আয়োজন, সেটা খুবই একটা অন্যরকম অনুভূতি। তো সবাই খুব আনন্দ করে হাসি ফুর্তি করে আমাকে সহযোগিতা করেছে, খুবই ভালো লেগেছে। এই যে পুজো শেষে এখন সব টিচাররা বসে গেছে প্রসাদ খেতে, শুকনো প্রসাদ। যে আমার সব ছাত্রছাত্রীরাও এসে গেছে। কি সুন্দর করে সাজুগুজু করেছে মেয়েগুলো, এক একটা এই পুচকি পুচকি বাচ্চা কি সুন্দর করে শাড়ি পরে এসেছে। আর আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমরাও ছোটোবেলায় এমনটা সেজে গুজে শাড়ি পরে স্কুলে যেতাম প্রসাদ খেতে। সেই আনন্দগুলো মানে এখন ওদেরকে দেখলে আবার সজাগ হয়ে যায়, সজীব হয়ে যায় আর কি। যে এখন খিচুড়ির পালা, শুকনো প্রসাদ খাওয়া শেষ, এখন খাবে খিচুড়ি। তো সবাই খুবই স্বাদ হয়েছিল খিচুড়ি, কিন্তু খিচুড়ি, লাবড়া, পায়েস এত স্বাদ হয়েছিল খেতে। তো আমার এই সরস্বতী পুজোর ব্লগ কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর দেখুন সব টিচাররাও বসে গেছে খেতে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you.